এটা অত্যন্ত আনন্দের খবর যে রবীন্দ্র সৃজনকলা বিশ্ববিদ্যালয় শিল্পকলা একাডেমিতে একটা নাটক উপস্থাপন করবে। আর বাংলাদেশের এই প্রথম এক বেসরকারি বিশ্ববিদ্যালয় উদ্যোগ নিচ্ছে, এজন্য আমি তাদের অভিনন্দন জানাই। আমি অত্যন্ত আনন্দিত এই খবরে যে কারণ আমার ছাত্রের ছাত্ররা এখানে অভিনয় করবে। সাইদুর রহমান আমাদের একেবারে প্রথম দীক্ষার ছাত্র এবং তারপরে তার বেশ কয়েক বছর পরে আরো নতুন নতুন কিছু ছাত্র যারা পাশ করে বার হয়েছে তারাও এখানে ছাত্র। কাজে এখানে বলতে গেলে আমার ছাত্রের ছাত্ররা যে অভিনয় করবে সে অভিনয়ে আমি নতুন কিছু দেখতে পারবো, এটা আমি আশা করব। সবচেয়ে বড় কথা হচ্ছে নাটকটা অত্যন্ত ভাবে রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই জন্য যে 60-এর দশকে যখন নাটকটা লেখা হয়েছিল তখন শওকত ওসমান এটা লিখেছিলেন সেই সময়ে আমাদের যে আইয়ুব শাহী আমলে যে মানুষকে বা পূর্ব পাকিস্তানের অন্ততপক্ষে আমাদেরকে জোর করে আমাদেরকে ভালো রাখার চেষ্টা করা বা আমাদেরকে যে আমাদের মুখ থেকে হাসি আনাবার চেষ্টা করা করেছিলেন, সেইটাই কিন্তু এই নাটকে ফুটে উঠেছে। আইয়ুব শাহী বোঝেনি, তৎকালীন রাষ্ট্র বুঝতে পারেনি যে প্রচ্ছন্ন ইঙ্গিতটা কোথায়, এই নাটকের রাজনৈতিক বক্তব্যটা কি, কিন্তু এটা সার্থকভাবে বাংলাদেশে তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষের মনের কথাটা প্রকাশ করেছিল। এখন প্রশ্ন হচ্ছে যে বর্তমান কালে এই সময়ে 2023 সালে বা 2024 সালে দাঁড়িয়ে এই নাটকের এখন কোনো রাজনৈতিক এবং সামাজিক অর্থ আমার এই ছাত্ররা এবং ছাত্রের ছাত্রীরা তুলে আনছে কিনা মঞ্চে সেটা দেখার। আমরা কি এখনো ক্রীতদাস আছি কিনা, আমরা এখনো ক্রীতদাসের হাসি দিয়ে আমাদেরকে জোর করে হাসাতে যাচ্ছি কিনা, নাটক এমন কোন ইঙ্গিত করতে চায় কিনা, সেটাই আমার দেখার সবচেয়ে বড়।
রবীন্দ্র সৃজনকলা বিশ্ববিদ্যালয়।